দেশজুড়ে নানা আয়োজনে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। শ্রদ্ধা ভালোবাসায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে জাতি। জেলা উপজেলায় বিজয়ের অনুষ্ঠানে দেখা গেছে সর্বস্তরের মানুষের ঢল।
সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে চট্টগ্রামের কাট্টলীর অস্থায়ী মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে শুরু হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। প্রথমে সশস্ত্র সালাম জানায় পুলিশের একটি দল। এরপর একাত্তরের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। অর্জিত স্বাধীনতা আমরা চেষ্টা করব যে যে চেতনা নিয়ে মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিল তাদের আত্মত্যাগ যাতে বৃথা না যায়।
বরিশাল নগরীর শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে শ্রদ্ধা জানায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন। সর্বস্তরের মানুষের ঢল নামে বগুড়া শহরের মুক্তির ফুলবাড়ি স্মৃতিসৌধে।
সবাই ঐক্যবদ্ধ থেকে দেশ স্বাধীন করেছিলাম। এই দেশটাকে যেন আমরা সে একইভাবে আবারও সে একই জায়গায় আমরা নিতে পারি।
খুলনার গল্লামারী শহীদ স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় মুক্তিযোদ্ধা সংসদ, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, রাজনৈতিক দলসহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। বৈষম্যহীন ও নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ছিল সবার কণ্ঠে।
স্বাধীনতা যেন সে প্রকাশ করতে পারে যে আমি আসলে স্বাধীন, এই কথাটা যেন বলতে আমার দ্বিধাবোধ না হয়, আমার যেন ভীতগ্রস্ত না হই।
রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন উপাচার্যসহ প্রশাসনের কর্মকর্তারা। এরপর ঢল নামে শিক্ষার্থীসহ সাধারণ মানুষের। সিলেটে জাতির শ্রেষ্ঠ সন্তানদের ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন হাজারো মানুষ।
যার যার যেটা কাজ সেটা তাদের ঠিকভাবে করলে আমার মনে হয় স্বাধীনতাটা সঠিক রক্ষা হবে।
রংপুর, মেহেরপুর, যশোর, নরসিংদী, কুমিল্লা, লক্ষ্মীপুর ও নাটোরে নানা আয়োজনে উদযাপন করা হয় বিজয় দিবস। নড়াইল, টাঙ্গাইল, হবিগঞ্জ, ফেনী, নোয়াখালী, গাজীপুর, মাগুরা, চাঁদপুরেও দেখা গেছে আনুষ্ঠানিকতা। Tapas Sarkar, Independent News.